সেই সময়তে হ্যাঁ, আমাদের রাজনৈতিক বিরোধিতা ছিল, রাজনৈতিক বিরোধিতা আছে, রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু তৎকালীন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশের সেনাবাহিনীকে পাঠিয়েছিলেন, শ্যাম মানেকশ গেছিলেন, পাকিস্তান থেকে আলাদা করে দিতে হবে বাংলাদেশকে, ঝাঁপিয়ে পড়েছিল সবাই, এ দেশের মানুষ পাশে ছিল। সেই সময়তে কি ভূমিকা ছিল আমেরিকা যুক্তরাষ্ট্রের, কি ভূমিকা ছিল রাশিয়ার? ইতিহাসের পাতা খুলুন, পাতা খুলে দেখুন, কমিউনিস্ট রাশিয়া সেই সময় ভারতবর্ষের সাথে চুক্তি স্বাক্ষরিত হচ্ছে যে হ্যাঁ, ভারতবর্ষের ওপরে কেউ যদি সামরিক আগ্রাসন দেখায় রাশিয়া বুক পেতে দাঁড়িয়ে থাকবে। আর এই আমেরিকা যুক্তরাষ্ট্র সেই দিনকে, সেই সময়তে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে নিজের দেশের সপ্তম নৌবহর পাঠিয়ে যখন ভারতবর্ষকে আক্রমণ করতে চেয়েছিল, অন্য কেউ নয়, লাল ঝান্ডার রাশিয়া বুক পেতে দাঁড়িয়েছিল আমার দেশের সামনে পাকিস্তান আর আমেরিকা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করবার জন্য। রাশিয়া আমাদের পরীক্ষিত বন্ধু, রাশিয়া ভারতবর্ষের পরীক্ষিত বন্ধু, আমেরিকা ভারতবর্ষের পরীক্ষিত শত্রু। একবার নয়, দুবার নয়, বার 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 এই চিত্র প্রমাণিত হয়েছে। আমরা যখন আগে এই কথা বলতাম, আপনারাও যারা এত মানুষ এখন আমাদের কথা দাঁড়িয়ে শুনছেন, আপনারাও হয়তো ভুরু কুঁচকে চলে যেতেন, দূর মশাই রয়েছি ফুলতলায়, চালের দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে, এই আমেরিকাকে ধরে টানছে। আজকে খোঁজ নিন কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বিশ্ব বাণিজ্যের পরিস্থিতি। আজকে খোঁজ নিতে হবে আমাদেরকে। আমাদের দেশের সংবিধান, ভারতবর্ষ সার্বভৌমত্বের দেশ, গণতন্ত্রের দেশ, এদেশের একটা নিজের সংবিধান আছে, এই দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী একটা দেশ। সেই দেশের অভ্যন্তরে সেই দেশের অভ্যন্তরে কিছু জঙ্গি ঢুকে যখন কাপুরুষোচিত ভাবে পেহেলগাঁওয়ের বুকে যখন আক্রমণ করলো, তার বিরুদ্ধে দাঁড়িয়ে যখন অপারেশন সিন্দুর, গোটা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল সেনাবাহিনীর পাশে গিয়ে দাঁড়িয়েছিল, ধ্বংস করে দাও পাকিস্তানের বুকে থাকা জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্য করে। কিন্তু তারপর আমরা কি দেখলাম, হঠাৎ করে একদিন বিকেল বেলায় ভারতবর্ষের সরকার, এদেশের বিদেশ সচিব বিকেল সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমাদের দেশের সরকারের তরফ থেকে জানানো হলো, পাকিস্তানের সাথে আমাদের যে অবস্থা তৈরি হয়েছিল সেই সংঘর্ষের বিরতি করছি আমরা। আমার দেশের সরকার সন্ধ্যে সাড়ে সাতটার সময় খবর জানায়, আর আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিকেল সাড়ে পাঁচটার সময় টুইটারে বসে টুইট করে লিখে দেয়, আমেরিকার মধ্যস্থতায়, আমার মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তান তারা দুজনে মিলে ঠিক করেছে আমরা আর যুদ্ধ করব না, আমরা এবার থেকে শান্তি চাই। আমরা বারবার করে যে দাবি করেছি, আমার দেশ যুদ্ধ করবে নাকি আমার দেশ শান্তি চাইবে, তা আমার দেশের সিদ্ধান্ত, আমার দেশের সরকারের সিদ্ধান্ত, আমার দেশের রাষ্ট্রপতির সিদ্ধান্ত।
আমার দেশের সরকার সন্ধ্যে সাড়ে সাতটার সময় বলছে যুদ্ধবিরতি ঘোষণা হচ্ছে, আর বিকেল সাড়ে পাঁচটার সময় আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলছে আমার মধ্যস্থতায়, আমেরিকার মধ্যস্থতায় পাকিস্তান আর ভারতবর্ষ দুজনে মিলে শান্তি চুক্তি স্বাক্ষরিত করলো। বারংবার এ দেশের প্রধান বিরোধী দলের নেতা, এ দেশের বিরোধী দলের নেতা বারংবার, আজ থেকে কিছুদিন আগে যখন পার্লামেন্ট চলছিল আমরা শুনছিলাম তিনি দাঁড়িয়ে বলছিলেন যে মোদিজি বলেন ওনার ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, মোদিজি বলেন ওনার কাছে সবার আগে দেশ, তারপর বাকি কিছু। আমরা বলছি আমাদের কাছে সবার আগে দেশের সংবিধান, আমাদের কাছে সবার আগে দেশ, আমাদের কাছে সবার আগে দেশভক্তি। চ্যালেঞ্জ করেছিলেন প্রধানমন্ত্রীকে, একবারের জন্য সংসদের অভ্যন্তরে নাম ধরে দাঁড়িয়ে বলুন যে ডোনাল্ড ট্রাম্প মিথ্যে কথা বলছেন, ডোনাল্ড ট্রাম্প সত্যি কথা বলছেন না, উনি পাকিস্তানের সাথে যুদ্ধ থামাননি, যুদ্ধ থামিয়েছে ভারতবর্ষের সরকার। একবারের জন্য আমার দেশের সরকার মুখ খুলে বলতে পারলো না যে হ্যাঁ, পাকিস্তানের ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যা বলছেন তিনি মিথ্যা কথা বলছেন। মাথা হেঁট হয়ে যাচ্ছে আজকে আমাদের। ভাবুন একবার, পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকা যুক্তরাষ্ট্রের যে প্রধান কার্যালয় হোয়াইট হাউস, সেখানে বসে, সেই হোয়াইট হাউসে বসে উনি তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে লাঞ্চ করছেন, দুপুরের খাবার খাচ্ছেন। আর এই ডোনাল্ড ট্রাম্পকে ভোটানোর জন্য, ভোটে জেতানোর জন্য আমার দেশের প্রধানমন্ত্রী আমেরিকায় ছুটে গেছিলেন। আমরা সেই সময়তে যখন বলেছিলাম, আমরা সেই সময়তে যখন বলেছিলাম যে এ ঠিক কাজ হচ্ছে না, আমরা সেই সময়তে বলেছিলাম ডোনাল্ড ট্রাম্পের মতো উগ্রবাদী দক্ষিণপন্থী একটা ডানপন্থী ভয়ঙ্কর যুদ্ধবাজ নেতার পাশে দাঁড়ালে আখেরে গোটা বিশ্ব রাজনীতির ক্ষতি হয়, গোটা বিশ্ব রাজনীতির ভালো হয় না। আমাদেরকে বিদ্রুপ করা হয়েছিল, আমাদেরকে কুমন্তব্য করা হয়েছিল। এই আজকাল কিছু চ্যাং ছাওয়াল হয়েছে যারা কথায় কথায় ধর্ম আর রাজনীতিকে এক করে দিতে চায়। আজ থেকে পাঁচ বছর আগেও ধর্মের ভয়ের সাথে তাদের দেখা সাক্ষাৎ ছিল না, তারাও সকাল বিকেল নিজের ট্রাম্পকে নিজের অবৈধ বাবা মনে করত। আমরা তোমার কাছে জানতে চাইছি ভাই, তোমার অবৈধ বাবা এখন পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতবর্ষের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে। তাই কথা পরিষ্কার, কথা খুব সত্য। ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে কথা আমরা বারংবার স্পষ্টভাবে বলে এসেছি, আমেরিকা যুক্তরাষ্ট্র বা আমেরিকা সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদী শক্তি আসলে গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর, এদেশের জন্য ভয়ঙ্কর, প্রগতিশীলতার জন্য ভয়ঙ্কর। স্বাভাবিকভাবে আজ থেকে পনেরো বছর আঠেরো বছর আগে যদি আপনি ফিরে যান, হিলারি ক্লিন্টন পরবর্তীকালে আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ভোটে দাঁড়িয়েছিলেন। দু হাজার আট নয় সাল পশ্চিমবাংলা থেকে একটা বামপন্থীদের সরকার, একটা লাল ঝান্ডার সরকারকে উৎখাত করবার জন্য কি ভূমিকা নিয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র? মনে পড়ে সেই শিল্পী শুভপ্রসন্ন বাবুর কথা, যাকে আমরা ডাক নামে কাক শিল্পী বলি? এই জেলার মাটি ডায়মন্ড হারবারের বুকে কোন এক রিসর্টের মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সাথে তৃণমূল কংগ্রেসের সবচাইতে বড় লেভেলের নেতাদের মিটিং হয়েছিল। তার কারণ, ভারতবর্ষের বুকে যদি বামপন্থীদেরকে দুর্বল করতে হয়, ভারতবর্ষের বুকে যদি লাল ঝান্ডাকে দুর্বল করতে হয়, ভারতবর্ষের বুকে যদি খেটে খাওয়া মানুষের অধিকারকে দুর্বল করতে হয়, ভারতবর্ষের বুকে যদি লুটে খাওয়া মানুষের রাজত্বকে বাড়াতে হয়, তাহলে যে কোনো ভাবে পশ্চিমবাংলা থেকে লাল ঝান্ডাকে দুর্বল করতে হবে। আপনারা যারা একটু বয়স্ক মানুষ, আপনাদের নিশ্চয়ই মনে আছে, হঠাৎ করে একদিন সকালবেলায় দেখা গেল পুরুলিয়ার বুকে অস্ত্র বর্ষণ হয়ে গেল, মুড়ি মুড়কির মতো আকাশ থেকে অস্ত্র পড়ছে।
তোর ডাল তোর আঙুল কাটা কি হয়েছে? কেটে গিয়েছিল কিভাবে জানে?
কিসের জন্য? সিআইএ এর প্রতিনিধি ভারতবর্ষের বুকে কমিউনিস্ট সরকারকে উৎখাত করবার জন্য অস্ত্র বর্ষণ করেছিল পুরুলিয়ার বুকে। ভারতবর্ষের বুকে শুধুমাত্র বামপন্থীদেরকে দুর্বল করবার জন্য পশ্চিম বাংলার বুকে একের পর এক চক্রান্ত হয়েছে, আর সেই চক্রান্তের ফসল বামপন্থীরা দুর্বল হয়েছে। আর তার ফলাফল আপনি যদি ওয়াল স্ট্রিট জার্নাল দেখেন বা আমেরিকা যুক্তরাষ্ট্রের সবচাইতে বড় যে ম্যাগাজিন, সেই ম্যাগাজিন যদি দেখেন, দু হাজার এগারো সালের পরে আমেরিকা যুক্তরাষ্ট্রের সেই ম্যাগাজিন যখন বামপন্থীরা সরকার থেকে চলে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিশ্বের একশো জন সর্বক্ষমতা সম্পন্ন মানুষের মধ্যে স্থান দিয়েছিল এই আমেরিকা যুক্তরাষ্ট্র, অন্য আর কেউ নয়। ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় নির্মম, ইতিহাস বারবার ফিরে ফিরে আসে। মার্কিন সাম্রাজ্যবাদের যে কথা বামপন্থীরা এতদিন ধরে বলছিল, আজকে তাবড় তাবড় রাজনীতিবিদদেরকে ঢোক গিলে বলতে হচ্ছে, হ্যাঁ, আমেরিকা যে পথে চলছে সে পথে ভারতবর্ষের ভালো হতে পারে না, আমার দেশের ভালো হতে পারে না। বামপন্থীরা দু হাজার চার সাল,
হ্যালো,
এটা কি তখন যাদবপুরের মধ্যে ছিল? বারুইপুর, বারুইপুর তখন যাদবপুরে ছিল, সোনারপুর ছিল।
যাচ্ছি।
হ্যাঁ, কলকাতায় ছিল, এটা এটা তো যাদবপুর ছিল। একষট্টি জন সাংসদ লাল ঝান্ডা, একজন দুজন নয়, একষট্টি জন সাংসদ। পার্লামেন্টের অভ্যন্তরে যখন সরকার তৈরি হচ্ছে, কংগ্রেসের সরকার, আদায় কাজ করার সম্পর্ক বামপন্থীদের সাথে, কিন্তু দেশের প্রশ্নে, দেশের মানুষের প্রশ্নে, দেশের অখণ্ডতার প্রশ্নে, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে, সংবিধানকে বাঁচানোর প্রশ্নে বামপন্থীরা একজোট হয়ে বলেছিল, হ্যাঁ আমি মন্ত্রিত্ব নেবো না, রেল মন্ত্রিত্ব নেবো না, কয়লা মন্ত্রিত্ব নেবো না, কিচ্ছু নেবো না, আমি তোমার সরকারকে সমর্থন দিচ্ছি, তুমি সরকার চালাও, কিন্তু তোমাকে সংবিধান মেনে সরকার চালাতে হবে। একশো দিনের কাজের আইন পাশ হলো। এই যে দেখেন এখন পঞ্চায়েতগুলোতে একশো দিন একশো দিন একশো দিন একশো দিন করে কিছু লোকজনের পকেটে পয়সা পড়ছে। সন্ধ্যাবেলা বুলেটে তেল ভরে ফুটফুট ফুটফুট করে দৌড়বে সব। আসে কোত্থেকে? টাকা ওখান থেকে উঠেছে। গরিব মানুষের পকেটে আর একশো দিনের টাকা যাচ্ছে না, টাকা যাচ্ছে অন্যদিকে। একশো দিনের প্রকল্প তৈরি হলো সেই সময়তে ইউপিএ ওয়ান সরকার। বর্ণের অধিকার আইন আদিবাসীদের জন্য তৈরি হলো, ইউপিএ সরকার ভোট দিতে হচ্ছে, কিন্তু বামপন্থীদের চাপে করতে হচ্ছে। রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্যের অধিকার জানবার আইন, এই যে এসএসসি, টেট, এমনকি ইউপিএ টু সরকারের জামানাতেও একের পর এক দুর্নীতি ক্যাগের মাধ্যমে প্রকাশিত হলো। কোথা থেকে বেরিয়েছিল? R T I Act, Right to Information Act, কোথা থেকে বেরিয়েছিল সেই আইন? বামপন্থীরা সরকারকে চাপ দিয়ে সেই আইন বের করে নিয়ে এসেছিল। পরবর্তীকালে যখন গোটা দেশ জুড়ে এ দৃশ্য প্রমাণিত হয়ে গেল, আমাদের দেশের ডানপন্থী দলগুলো যখন বুঝতে পারল, আমাদের দেশের প্রবল দক্ষিণপন্থী বাদীরা যখন বুঝতে পারল যে এ দেশের বুকে যতক্ষণ না লাল ঝান্ডাকে দুর্বল করা যাচ্ছে ততক্ষণ অব্দি নিজের মনের মতো বাজার অর্থনীতিকে আমরা চালাতে পারবো না। বাজার অর্থনীতির মানে কি? একদিনে এত বলা সম্ভব নয়, অন্য কোনো দিন বলবো। বামপন্থীদেরকে যদি না দুর্বল করা যায় তাহলে পরিকল্পনা কমিশন, প্ল্যানিং কমিশন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা তুলে দেওয়া যাবে না। বামপন্থীদেরকে যদি না দুর্বল করা যায় তাহলে বারবার বামপন্থীরা ভোটে জিতে এসে সরকারের ওপর ছড়ি ঘুরিয়ে অপেক্ষাকৃত অর্থনৈতিকভাবে দুর্বল অংশের মানুষের জন্য আইন তৈরি করাবে। আম্বানি, আদানি, বিড়লা, গোয়েঙ্কা, বড়লোক মানে দাদা আমি আপনার কথা বলছি না, আপনার দুতলা তিনতলা বাড়ি থাকতে পারে, কিন্তু আমরা যে বড় লোকদের কথা বলছি, এই যে গতকালের রিপোর্টে প্রকাশিত হয়েছে আদানি আবার এক নম্বরে এসেছে। প্রতিদিন গড়ে কয়েক হাজার কোটি টাকার ইনকাম হচ্ছে, আর আপনি নিজের সংসারে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। আমাদের দেশের পুঁজিপতিরা যখন বুঝতে পারলো এ কথা, আমাদের দেশের দক্ষিণপন্থী রাজনীতিবিদ, আমাদের দেশের ডানপন্থী রাজনীতিবিদরা যখন বুঝতে পারলেন এ কথা যে বামপন্থীদেরকে যতক্ষণ না দুর্বল করা যাচ্ছে ততক্ষণ অব্দি ভারতবর্ষের বুকে আমেরিকা মার্কেটের দখল নিতে পারবে না। এই তো আমার ওইদিকে ব্যবসায়ী বন্ধু মুদিখানার দোকান, এপারের ব্যবসায়ী বন্ধু মুদিখানার দোকান, এপারের ব্যবসায়ী বন্ধু মুদিখানার দোকান, ওদিকে মেডিসিন। ছোট্ট করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। একষট্টি জন সাংসদ বামপন্থীরা, সরকার বলল আমি এফডিআই এর বিল নিয়ে আসবো। এফডিআই মানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। কিরকম ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের বিল নিয়ে আসবো? অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রে যারা ব্যবসা করে, ওয়ালমার্ট, বড় বড় কোম্পানি, আমাদের দেশে ওই যে রিলায়েন্স মার্ট এখন হয়েছে দেখবেন শপিং মল, লোকে আর এখন গোপাল কাকার দোকানে ধার বাকিতে আর আটা ময়দা কিনতে যাচ্ছে না, রিলায়েন্স মার্টে যাচ্ছে, দশ টাকা কম পাওয়া যায়। আর এলাকায় যারা এখন মুদির ব্যবসা করতো তাদের এখন ব্যবসা উঠে যাওয়ার মতো জায়গায় এসেছে। আমরা যখন আগে কথা বলছিলাম, আসছি সে আলোচনায় পরে। বামপন্থীরা একষট্টি জন সাংসদ বলল, কি করছেন আপনি? রিটেল সেক্টর, ক্ষুদ্র মাঝারি ব্যবসা যারা করে, আপনি তাদের সাথে সরাসরি ওয়াল স্ট্রিটের ব্যবসা করে কি হবে? তাদের সাথে সরাসরি আপনি এই বড় বড় বহুজাতিক কোম্পানিকে ব্যবসার মধ্যে ফেলে দেবেন? পাড়ার ছোট্ট মুদিখানার দোকান যে ছেলেটা চালাচ্ছে, পাড়ার মোড়ে যে লোকটা ছোট্ট একটা মুদিখানার দোকান চালাচ্ছে, তাদের সাথে আপনি আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা বৃহৎ কোম্পানি, সেই কোম্পানিকে তাদের সাথে প্রতিযোগিতা করবার জন্য, কম্পিটিশন করবার জন্য খুলে দেবেন? আটকে দিলাম আমরা। ভারতবর্ষের পুঁজিপতিরা, বিশ্বের পুঁজিপতিরা, তারা বুঝতে পারলো যতদিন বামপন্থীরা সংখ্যায় বেশি, লাল ঝান্ডা সংখ্যায় বেশি, ততদিন ভারতবর্ষের বাজার আমরা দখল করতে পারবো না। এই যে শুরু করেছিলাম আমি যে কথা বলে, যে একটা সময় ছিল ব্রিটিশরা এসে এই দেশের দখল নিয়েছিল, তখন আমরা বলতাম ব্রিটিশ সাম্রাজ্যবাদ। ব্রিটিশ সাম্রাজ্যবাদ এসে এদেশের দখল নিয়ে এদেশের বুকে ছড়ি ঘোরাত, অত্যাচার করত, এদেশের সম্পদ সবকিছু নিয়ে গিয়ে লন্ডনকে, ইউকে কে, ইংল্যান্ডকে তারা আমাদের চাইতে কয়েকশো বছর আগিয়ে নিয়ে চলে গেছে আমাদের সম্পদের মাধ্যমে। কিন্তু দু হাজার পঁচিশ সালে সাম্রাজ্যবাদ আর দখল করতে আসে না। দু হাজার পঁচিশ সালে সাম্রাজ্যবাদ বাজার দখল করে, বাজার।
ভারতবর্ষের মতো তৃতীয় বিশ্বের দেশ, একটা ডেভেলপিং কান্ট্রি, সেই ডেভেলপিং কান্ট্রির যে এত বড় এত বড় বিশাল বাজার, এই বাজারকে দখল করবার লক্ষ্য সাম্রাজ্যবাদী শক্তিদের। তাই আমেরিকা যুক্তরাষ্ট্র যখন বুঝতে পারলো যে না, বামপন্থীদেরকে দুর্বল করতে হবে, বামপন্থীদেরকে যদি দুর্বল করতে হয়, কেরালায় পাঁচ বছর বামপন্থীরা ক্ষমতায় থাকে, পাঁচ বছর থাকে না। ত্রিপুরায় দশ বছর ছিল, পাঁচ বছর ছিল না। কিন্তু চৌত্রিশ বছর ধরে বামপন্থীরা মাথা তুলে বাপের বেটার মতো পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়েছিল। তাহলে বামপন্থীদেরকে যদি ভারতবর্ষের বুকে দুর্বল করতে হয়, বামপন্থীদেরকে যদি এদেশের বুকে ক্ষমতাচ্যুত করতে হয়, বামপন্থীদেরকে যদি দুর্বল করতে হয়, তাহলে পশ্চিমবাংলায় বামপন্থীদের ক্ষমতা কমিয়ে দাও। আপনি মনে করে দেখুন, দু হাজার চার সালে একষট্টি জন সাংসদ ছিল বামপন্থীদের গোটা দেশ থেকে। দু হাজার নয় সালে বামপন্থীদের পশ্চিমবঙ্গ থেকে সাংসদ কমে এনে দাঁড়ালো চোদ্দতে, গোটা দেশের পরিপ্রেক্ষিতে পঁয়ত্রিশ, হাফ হয়ে গেলাম আমরা। বামপন্থীরা হাফ হয়ে গেল। রিটেল সেক্টরে এফডিআই চলে এলো, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের সাথে সাথে বাইরের বহুজাতিক কোম্পানিরা, তার সাথে আমাদের দেশের রিলায়েন্স স্মার্ট, কোন প্রতিযোগিতার